রানী বাটিক শাড়ি নিয়ে সবার একটা আফসোস ছিল, সেটা হচ্ছে আপনারা রানী বাটিক শাড়ির সবগুলো কালেকশন বা সবগুলো কালার একসাথে আপনারা কখনো দেখতে পারেন নাই বা আমাদের শোরুমে এসেও আপনারা পান নাই। তো ঠিক আপনাদের যাদের একটা আফসোস ছিল তাদের আজকে আফসোসের জায়গাটা পূরণ হবে আশা করি। কারণ হচ্ছে আপনারা দেখতে পারছেন এগুলো হচ্ছে আপনার সবগুলো হচ্ছে আপনার রানী বাটিক শাড়ি। মানে রানী বাটিকের শাড়ির ভিতরে যত ধরনের ডিজাইন বা যত ধরনের কালার আছে আজকের ভিডিওতে আপনারা ঠিক তাই দেখতে যাচ্ছেন। তো আমি খুবই শর্টকাট করে সবগুলো কালার দেখানোর চেষ্টা করব। আশা করি যারা রানী বাটিক শাড়ির লাভার আছেন তারা ইনশাল্লাহ শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। প্রথম প্রথম যে কালারটা সেটা হচ্ছে আপনার সুন্দর একটা ইয়েলোর সাথে হচ্ছে আপনার একটা অরেঞ্জ কালার কন্ট্রাস্ট। এ হচ্ছে আঁচলের অংশ। প্রত্যেকটা রানী বাটিক শাড়ি তো মেটেরিয়াল আপনারা জানেনই, যারা রানী বাটিক যারা নিছেন বা ব্যবহার করছেন তারা তো জানেনই, যারা জানেন না তাদেরকে বলে দিই, রানী বাটিক শাড়ি মেটেরিয়াল হচ্ছে আপনার বাটিক শাড়ির জগতে সব থেকে হাই কোয়ালিটি একটা কটন ফেব্রিকের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আপনার কুচি পিন, এই হচ্ছে শাড়ি আঁচল এন্ড এই হচ্ছে আপনার শাড়ির শেষ অংশ। আলাদা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটাই হচ্ছে আপনার 12 হাত প্লাস থাকবে, ব্লাউজ পিসটা আলাদা পেয়ে যাচ্ছেন। এন্ড সেকেন্ড কালারটা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা শাড়ি থাকবে হচ্ছে আপনার রানী বাটিক শাড়ি থাকবে মাল্টি কালারের ভিতর আপনারা প্রত্যেকটা রানী বাটিক শাড়ি পেয়ে যাচ্ছেন। এন্ড সেকেন্ড শাড়িটা দেখেন কি যে সুন্দর একটা জিগজাগ ডিজাইনের মধ্যে আপনারা সেকেন্ড শাড়িটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আপনার শাড়ির আঁচল এন্ড এই হচ্ছে আপনার শাড়ির বডি কালার কম্বিনেশন, আলাদা ব্লাউজ পিস। যার যেটা পছন্দ হয় অবশ্যই আপনার স্ক্রিনশট নিয়ে রাখতে হবে, স্ক্রিনশট নিয়ে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এন্ড এই কালারটা দেখেন, যারা হচ্ছে আপনার রেড কালারের মধ্যে যারা একটা অ্যাশ কালার কন্ট্রাস্টের ভিতরে যারা একটা শাড়ি নিতে চাচ্ছেন, এই শাড়িটাও সুন্দর একটা শাড়ি। রানী বাটিকের প্রত্যেকটাই শাড়ি থাকবে হচ্ছে আপনার একটু ব্রাইট উজ্জ্বল কালারের মধ্যে আপনারা প্রত্যেকটা শাড়ি পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আঁচল এন্ড এই হচ্ছে আপনার একটা বডি কালার কন্ট্রাস্ট, কি যে সুন্দর। তিনটা কালার টোনের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন, রেড আর হচ্ছে ইয়েলো এন্ড অরেঞ্জ কালারের মধ্যে। পাড়ের ডিজাইনটাও সুন্দর একটা পাড়ের ডিজাইন। এই হচ্ছে আপনার ব্লাউজ পিস এন্ড প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা হচ্ছে আপনারা যারা একসাথে প্রত্যেকটা রানী বাটিক শাড়ি যারা দেখতে চাচ্ছিলেন, আজকে স্পেশাল একটা ভিডিও হতে যাচ্ছে আপনাদের জন্য। আঁচল এন্ড হচ্ছে আপনার বডি ডিজাইন সুন্দর সুন্দর একটা পাড়ের ডিজাইন। আর যারা টকটকে একটা রেড কালার শাড়ি চাচ্ছেন, এই কালারটা তো অবশ্যই মিস করা যাবে না। প্রত্যেকটাই হচ্ছে আপনার কটন ফেব্রিকের ভিতরে রানী বাটিক শাড়ি হচ্ছে, তো বলে রাখলাম বাটিক শাড়ির জগতে সর্বোচ্চ ভালো মানের শাড়ি যারা নিতে চাচ্ছেন, যারা সর্বোচ্চ ভালো মানের শাড়ি যারা পরতে চাচ্ছেন, অবশ্যই রানী বাটিক শাড়ি তো অবশ্যই অবশ্যই আপনাদের কোনো বিকল্প নাই, অবশ্যই লাগবে। এই শাড়িটা থাকবে হচ্ছে আপনার সুন্দর, এই হচ্ছে আঁচল, এই হচ্ছে আঁচল এন্ড এই হচ্ছে আপনার আঁচলের পর অংশ। সুন্দর একটা ডিজাইন, অল ওভার একটা রেড কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন এই শাড়িটা। প্রত্যেকটা শাড়ি হচ্ছে আপনার হিউজ কোয়ান্টিটি পেয়ে যাবেন এই মুহূর্তে আমাদের কাছে। যারা হচ্ছে আপনার বিজনেস করতে চাচ্ছেন, কুমিল্লার এই বিখ্যাত রানী বাটিক শাড়ি নিয়ে যারা বিজনেস করবেন, অবশ্যই ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। যা যত পিস লাগে এই মুহূর্তে আপনাদেরকে অ্যাভেলেবেল দিতে পারবে কুমিল্লা বাটিক কালেকশন। এই শাড়িটা দেখেন কি সুন্দর একটা হচ্ছে আপনার হোয়াইটের সাথে হচ্ছে একটা সুন্দর একটা রংধনু কালার, ব্লাউজ পিস, স্ক্রিনশট। তো অবশ্যই যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আপনারা আমাদের সোহেল স্ক্রিনশট নিয়ে আপনারা আমাদের ইনবক্স অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনার বাসায় বসে প্রত্যেকটা শাড়ি আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই দেখেন, এই শাড়িটা দেখেন কি সুন্দর একটা রেড কালার, আর ডিজাইনটা দেখেন চমৎকার একটা হচ্ছে আপনার মাল্টি ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। কালারটা থাকবে হচ্ছে আপনার একটা অরেঞ্জের সাথে রেড কালার কন্ট্রাস্ট। এই শাড়িটা থাকবে এরকম একটা ডিজাইন, পাড়ের ডিজাইন, যারা চওড়া একটা পাড়ের ডিজাইন যারা পছন্দ করেন এই শাড়িটা আপনারা চয়েসের তালিকা রাখতে পারেন। আমি তো বলে রাখলাম যা যত পিস লাগবে নিতে পারবেন। যারা হচ্ছে আপনার বিজনেস করবেন কুমিল্লার বিখ্যাত রানী বাটিক শাড়ি নিয়ে, তারা অবশ্যই আমাদের কাছে পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর কুমিল্লার বিখ্যাত রানী বাটিক শাড়ি। রেটের মধ্যে হচ্ছে আপনার ইউলু সরিষা, এর হচ্ছে আপনার সুন্দর একটা হচ্ছে আপনার মাল্টি কন্ট্রাস্ট, প্রত্যেকটাই হচ্ছে আপনার কটন ফেব্রিকের মধ্যে পেয়ে যাবেন রানী বাটিক শাড়িগুলো। আমি আপনাদেরকে প্রথমে যেটা বলছিলাম, একসাথে এতগুলো রানী বাটিক শাড়ি আপনারা কখনো দেখেন নাই বা আমরাও আপনাদেরকে দেখাতে পারি নাই। এই কারণে পারি নাই, মানে রানী বাটিক শাড়ি দেখা গেছে আমাদের শোরুমে 5টা 6টা কালার আসছে, 6টা কালার শেষ দেখা গেছে, এরপরে আবার 6টা কালার আসছে। ওই 6টা কালার আসার পরে দেখা গেছে প্রথম আর 6টা কালার থাকে না, সেই জন্য হয়তো আপনাদেরকে আর দেখাতে পারি নাই। তো একসাথে সবগুলো রানী বাটিক যেহেতু আমাদের কাছে অ্যাভেলেবেল আসছে, সেহেতু আপনাদেরকে আজকে দেখাই দিচ্ছি। এটা হবে আপনার সুন্দর একটা হচ্ছে আপনার গ্রিনের সাথে সুন্দর একটা রেড কালার কন্ট্রাস্ট, এই শাড়িটাও সুন্দর, স্ক্রিনশট নিয়ে রাখবেন। এন্ড যারা ব্ল্যাক কালার, ব্ল্যাকের ভিতরে যারা একটা রানী বাটিক শাড়ি যাচ্ছেন, এই শাড়িটাও আপনারা নিতে পারেন। যারা আসতে পারবেন আমাদের শোরুমও আপনারা ভিজিট করে সুন্দর সুন্দর রানী বাটিক শাড়ি আপনারা দেখে শুনে নিতে পারবেন। হিউজ কালেকশন যারা দেখে নিতে যাচ্ছেন আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে কুমিল্লা বাটিক কালেকশন, হিলটন টাওয়ার, রাজগঞ্জ রাজবাড়ি গেটের সাথেই, নিচতলা 120, 125, 107 নাম্বার দোকান। যাদের আসা পসিবল, যারা আসতে পারবেন প্লিজ একবার আমাদের শোরুম ভিজিট করে যাবেন। এই সুন্দর সুন্দর রানী বাটিক শাড়ি ছাড়াও আমাদের কাছে কুমিল্লার বিখ্যাত বিভিন্ন ধরনের যা হয় কুমিল্লা বাটিক শিল্পের ভিতরে যত রকমের শাড়ি হয় সব শাড়ি আমাদের কাছে পাবেন কুমিল্লা বাটিক কালেকশনে। তো যারা আসতে পারবেন চলে আসবেন, যারা আসতে পারবেন না প্রত্যেকটা শাড়ির আইটেম, শুধু রানী বাটিক শাড়ি না, অনেক যা আছে আমাদের শোরুমে প্রত্যেকটা শাড়ির আইটেমে আপনারা ওপেন পিকচার দেখতে পারবেন আমাদের পেজ ভিজিট করলে। যারা দেখতে চাচ্ছেন ওপেন পিকচার, যারা দেখতে চাচ্ছেন এখনই আমাদের পেজ ভিজিট করেন। এই সুন্দর সুন্দর শাড়িগুলো আপনি সময় নিয়ে একটু স্থিরভাবে দেখে নিতে পারবেন আমাদের পেজ ভিজিট করলে। যারা আসতে পারবেন চলে আসবেন, যারা আসতে পারবেন না যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে ভিডিও কলও আপনার এই সুন্দর শাড়িগুলো দেখে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।